আমার সোনাটা ঘুমাচ্ছে, আমি তোষকটা রোদে দিয়েছিলাম, আজকে নিয়ে আসলাম। আর তোষকটা আনে আইনা মানে আমার একদম পেটের অবস্থা খারাপ হয়ে গেছিলো। আর বাবা গেছিলো মামার বাড়িতে, তো এই মানে পাঁচ বছরের প্রথম আর কি আমার শ্বশুর মশাই বলতে পারো মামার বাড়িতে পা রাখলো। তো কি কি দিয়েছে পরে দেখাচ্ছি। তো ওইদিকে বাবা বা কোথার থেকে আসলো, ও মামার বাড়ি থেকে আসলো, আর তার সাথে হয়তো বাজারে গেছিলো। আর সোমা এদিকে পূজা দিল। তো এখন আমি হচ্ছে ইসে করব, কি বলে, বাবুকে স্নান টান তো করানো শেষ, এখন আমি স্নান করব। খাও নাই? খাওয়া দাওয়া করো নাই?
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে আসছি বলতে বললাম না, অতক্ষণ থামা যাবি না। ওই যে ইয়া দেয়, ওই যে রুটি দিছি, আমি তো খাইয়া আসলাম ওখানে।
কার বাড়িতে? কার বাড়ি?
এই যে
ছোট দাদুর বাড়ি?
হ্যাঁ, যেটা তো দোকান আছে ওই দাদু, আমি তো ডাইরেক্ট ওখানে ঢুকছি,
ও, আর বড় দাদুর বাড়ি? ও,
তোমার দোকানদার দাদু বাড়ি,
আর ওই পাশেরটা যাও নাই?
পরে ওই বাড়ি গেছি ওখানে।
হ্যাঁ, ওই খাও নাই কিছু?
হ্যাঁ
খাও নাই কিছু?
না, খাইনি। খাইতে বলতে খাওয়া যায় নাকি, খাইয়া দেয় গেছি, তারপরে ওই বাড়িতে আরো রুটি
আর এদিকে চলো তোমাদের দেখাই কত কি দিয়েছে।
বলছি যে রুটি খাওয়া দাওয়া করে দাও না,
আর এদিকে দেখো, মানে আমার বাড়িতে আমি এখন পর হয়ে গেছি, বলে না মেয়েরা বিয়ের পর পর হয়ে যায়, তো সেম তাই হয়েছে। তো যাই হোক, এখানে বাবুর জন্য দুইটা প্যান্ট পাঠাইছে। এই যে মামি মেলায় গেছিলো, তো মেলা থেকে এই যে সেম কালারের দুইটা প্যান্ট কিনছে, গোলাপি কালারের।
মিষ্টি লেগে চোখাগুলো।
তো এখানে যে দুইটা প্যান্ট, আর এই যতগুলো ব্লাউজ দেখছো সবগুলো ব্লাউজই আমার শাশুড়ির জন্য। তো আমার শাশুড়ি এই যে বত্রিশ সাইজ লাগে, এই যে, আর আমার একটু বেশি লাগে। তো যাই হোক, এই যে আগে আমার হতো, আমার বিয়ের পর পরও আমি বত্রিশ সাইজের ব্লাউজ পরতে পারতাম, কিন্তু এখন তো মোটা হয়ে গেছি, এখন আর হয় না আমার বত্রিশ সাইজ ব্লাউজ। তো এই ব্লাউজগুলো সবগুলোই হচ্ছে শাশুড়ি মা, দুইটা ফুল হাতা, এটা কলার আলা, তো সবগুলোই বোধহয় বত্রিশ সাইজেরই ব্লাউজ। তো ও মেলা থেকে এসেই আমাকে বলছিল তোর জন্য কিছু আনি নাই, তারপর তোর বরের জন্যও কিছু আনি নাই, আর আমার কাছে অল্প পয়সা ছিল, তো তোর জন্য তোর জন্য আর তোর শাশুড়ির জন্য নিয়ে এসে। এই যে এটাও বত্রিশ সাইজ, সবগুলোই বত্রিশ সাইজ। এই ব্লাউজটা আমার খুব ভালো লাগলো, প্রিন্টের ব্লাউজগুলো না খুব ভালো লাগে একদম, মানে কালারগুলোও সুন্দর আর প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর। এই দেখো, এটাও বত্রিশ সাইজ।
যাক মা পরতে পারবে, কিন্তু আমার মনে হয় এই ব্লাউজটা একটুখানি ছোট হবে, কি হবে হবে এরকম মনে হচ্ছে, জানি না, গায়ে দিলে বুঝতে পারবে। তো মা তো এখন বাড়িতে নেই, মা গেছে দিদি বাড়িতে, দিদি বাড়ি থেকে আসুক তারপরে দেবো। আর এগুলো পুচকুর, তো ভালো হয়েছে। শীতের দিন শীতের দিন না এখন প্যান্ট একটু বেশি লাগে, কারণ বারবার হিসু করে। তো এগুলো ধুয়ে দিব, ধুয়ে তারপরে পরাবো প্যান্টগুলো, আর ব্লাউজগুলো রেখে দিই, যখন মা আসবে তখন মাকে দিব। তো পুষ্কর এখন ঘুমাচ্ছে, তাড়াতাড়ি করে আমি স্নান করি। আর সুমা যে কোথায় গেল, সুমা এদিকে দেখো ভাত উল্টা করে রেখেছে, এখানে মাঠ ছেঁকে আমার খুব সুবিধা হয়, কারণ মাঠটা ঝরতে দিয়ে না আমি নানান কাজও করতে পারি। তো এদিকে চলো কি রান্না করেছি তোমাদের এক ঝলকে দেখিয়ে দিই। মাছের ঝোল করেছি আলু দিয়ে আর হচ্ছে ধনেপাতা দিয়ে। এই যে মাছের কালারটা, ঝোলের কালারটা যা হয়েছে না, চারটা মাছ করেছি একবারে রাতের জন্য, বারবার রাতে রান্না করতে ইচ্ছে করে না। আর হচ্ছে পালং শাক করেছি, আর হচ্ছে মূলা ভাজা। তো মূলা ভাজা আর পালং শাক বাবাকে দিয়ে দিয়েছি, আর মাছের ঝোলটায় মাছ দেওয়ার আগেই বাবাকে ঝোল নামিয়ে রেখেছি। তো বাবার খাবার দিয়ে এসেছি, তো এখন আমরা খাবো, তার আগে হচ্ছে ইসে করবো, স্নানটা করবো। তো চলো ফটাফট স্নানটা করে নিই, কারণ নাহলে না অনেকটা লেট হয়ে যাবে। তো এদিকে ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেটগুলো আবার ওইদিকে উল্টে দিলাম, এইখানে দিলাম, ওই সাইডটা রোদ্দুর শেষ। আর সোমাকে বললাম তুই খেয়ে নে, কারণ আমার অনেকটা লেট হবে। আমি বললাম তাড়াতাড়ি করে তুই খা, ভাত দিই অল্প।
না,
রান্না বোধহয় খারাপ হয়েছে, ওর জন্য ভাত নিস না। না
আমার যতটুকু লাগে নিয়ে নিছি, লাগবে না।
রান্না কেমন হয়েছে?
ভালো।
সত্যি
হুম,
তোর মতো হয়েছে?
আমি মূলা ভাজা খাই না, তবু নিছি।
তোর মতো হয়েছে?
আমি মানে সেই রান্না করতে পারি,
ও না,
ভালো হয়েছে রান্না সত্যি।
তোদের বাড়ির মতো হয়েছে,
আমাদের বাড়ির মতো মানে আমাদের বাড়ির কার রান্না
পিসির মতো, তোর মতো।
তার থেকে কত ভালো হয়েছে।
এই যে জ্ঞান দিল একটা। তো যাই হোক, এইমাত্র ভিডিওটা এখন পাবলিক করব, চেকিং চলছে, চেকিংটা কমপ্লিট হয়ে গেলে ভিডিওটা পাবলিক করে আমিও খেয়ে নেবো। আর বাবার তো ভাত দিয়ে দিছি, আর উঠানটা ভাবছিলাম ঝাড়বো, তো ভাবলাম যে না একবার পরে বিকালবেলায় ঝাড় নেবো। তো চলো, আর ওদিকে একটা অন্নপ্রাশনের বাড়িতে হচ্ছে বাজনা বাজছে। তো যাই হোক, মাথা টাথাগুলো পরে আশ্রাবো, এখন আশ্রাবো না, এখন শুধু একটু ক্রিম দিব।
এই তো মাছ, এই দেখো
মা বেশি খায়, কি সুন্দর করে বাড়ি ঘর মশে লাহে লাহে। ওদিন দেখাং তো তোমাক আমি বাড়ি ঘরলা দেখাং কি সুন্দর করে মশামশি করে। আর আমাদের বাড়ি কুচিত পড়া হয়েছে।
ওই দেখ।
আয় বাবা, ইসে খায় না, ইসে খায় না, ছোলা খায় না, শোনা এমনি খাও।
ফুসুর কি জানি কি হয়েছে, দুধ টুধ কিচ্ছু খায় না, এই যে শুধু কমলা খায়, কমলা ভালোবাসে। দুই একটা ভাত খায়, তো এখন ভাতও আজকে আর মুখে দেয়নি। এই যে কমলা, এটা ভালো লাগছে বাবা। গালের মধ্যে জানি না লাল লাল এগুলো কি যে হয়েছে, অনেকে বলে যে,
তেল দিচ্ছেন সর্ষের তেল।
অনেকে বলতেছে আবার যে ফাটছে আর কি শীতের দিনে, জানি না। ওর বাবা সরষের তেল লাগাই দিছিল, তারপর থেকে যে গুটি গুটি হওয়া শুরু হয়েছে। সবার হাতে হাতে একটা করে কমলা, এই যে এখানে একটা হাফ, সবাই কমলা খাচ্ছে। আমি কমলা খাবো না, খালি টেস্ট করলাম একটুখানি, মিষ্টি আছে।
তার আরে বিসি দেখি রে, আর এটা খাওয়া খাওয়া লাগবে না বেশি।
রান্না খাওয়া কমপ্লিট। তো বাড়ির সামনে গেছিলাম হচ্ছে কমলা খেতে। আমার ছেলে এমনভাবে কমলা খাচ্ছে যে পুরো একদম জামা জমা ভেজায় দিছে। তো এখন নিয়ে আসলাম, নিয়ে এসে চেঞ্জ টেঞ্জ করলাম। আর তোমাদের একটা জিনিস দেখাই, হ্যাঁ নাকের মধ্যে বড়
কখন
এটা হচ্ছে এই যে লেপের কাভার। তো আমি সমস্ত কাজ করতে পারি, খালি লেপের কাভার, ব্ল্যাঙ্কেটের কাভার এগুলো আমি ঢুকাতে পারি না। পারি না ভুল, পারি, কিন্তু অনেক পরিশ্রম হয়, তারপর হচ্ছে অনেক জ্বালা হয়, এই যে মাথা খুঁজে পাই না পাই না পাই না পাই না। তো এইটা কাভারটা নতুন নেওয়া হয়েছিল, তোমাদের দেখাইছিলাম। তো নেওয়ার পরে আর ঢোকানোই হয় নাই। ওকে বলি, মানে আমার বরটাকে বলি, তো বলে কি দিবনি ঢোকায় দিবনি, করতে করতে ওর তো সময়ই হয় না। তো আজকে সুমা বা সুমা কালকে বলে কি এটা কাভার নাই, তো আমি কই আসে, কয় তুই ঢুকাইস নাই কেন? তাই আমি পারি না, কয় আমাকে দিস আমি ঢুকাই দেবো। তো এই যে আজকে ব্ল্যাঙ্কেটটা তো রোদে দিলাম, তো কাভারটা এই যে ঢুকাই দিতেছে।
ধর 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 এই ধর তো পাপা, পাপা এই ধর তো, আমার দুষ্টু দুষ্টুকে ধর তো।
যাই হোক বন্ধুরা, এখানে বাবু ঘুমাচ্ছে, আর বাবুকে একটা গিফট দিয়ে গেল জেঠা, যেটা মানে আমাদের সবার সম্পর্কে সব থেকে বড় যে জেঠু, সেই জেঠু। এখানে একটা বাটি আছে, মানে বাবুকে অন্নপ্রাশনে কিছু দেয়নি তো, তো সেই জন্য বলে যে দিব দিব করে আর দেওয়াই হয় না, মানে আমাদের এদিকে বাড়ি না, ওই বাড়িটা ওই সাইডে, তো এই যে দিয়ে গেল। তো ওদিকে সোমা হচ্ছে বাবুর বাটিটা ধুচ্ছে, তো বাটিটা ধুয়ে আনবে। আমি এদিকে হচ্ছে চা বসাইছি। আর বাবা হচ্ছে আসার পথে হচ্ছে ইসে নিয়ে আসবে, কি বলে ওটা, হচ্ছে আসার পথে হচ্ছে ইসে নিয়ে আসবে, কি বলে ওটাকে, শীতল নিয়ে আসবে, কারণ যেখানে আজকে প্রোগ্রাম হচ্ছে ওখানে আর কি সব শীতলের মেলা, মানে যেহেতু রাজবংশী প্রোগ্রামটা সেই জন্যই আর কি। তো বাবা শীতল নিয়ে আসবে। তো বাবার জন্য রান্না করব ভাবছি যে সিদ্ধ ভাত রাত্রেবেলা, আর শাক তো আছে, বাবা শাক খেতে খুব ভালোবাসে, মূলা ভাজা আছে, এগুলো দিয়ে বাবার হয়ে যাবে। তো চলো চাটা বানিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। এদিকে মুড়ি মাখা হয়েছে বন্ধুরা, দেখো পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে আর চানাচুর দিয়ে মুড়ি। আর এখানে যে বাবার জন্য ভাত বসিয়ে দিলাম। আর আমাদের তো ছ্যাঁকা শীতল এ সমস্ত কিছু নিয়ে আসবে, তো এগুলো দিয়ে আমাদের হয়ে যাবে। এটাই আমাদের ফেভারিট খাওয়া বলতে পারো, রাজবংশীদের স্পেশাল খাবার শীতলের ছ্যাঁকা। আর বাবাকে বলেছি নিয়ে আসতে। আর তোমাদের দাদাভাই যেহেতু ওখানে আছে একটু বেশি করে দিবেই আমি জানি, তো যাই হোক ওটা দিয়ে হয়ে যাবে। তো এখানে ভাত, আলু সেদ্ধ আর বেগুন মানে সেদ্ধ দিয়েছি বাবার জন্য। আর আমি এই যে নিয়ে নিলাম লাল চা বলছি, দেখো সকালবেলা লাল চা হয়েছে তো সেই জন্য। তো এখানে আমি নিয়ে নিলাম হচ্ছে দুধ চা। দুধ চা আমি একটু বেশিই খাই তোমরা জানো, তো নিয়ে নিলাম চা। তো চলো এখানে যে ও খাওয়া শুরু করে দিয়েছে। তো দেখো খালি খাই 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 খাই, আমাকে ছাড়াই খায়।
আমি সব থেকে বেশি খাই, ভাতও বেশি খাই, তার জন্য আরো ভাত ছড়িয়েছে।
হুম
মুড়ি এক গামলা, চাও কতটা স্পেশাল।
হুম হুম তো যাই হোক তো যাই হোক এখানে হচ্ছে চায় চা খাওয়ার পর্ব। তো চাটা খেয়ে তারপরে আমি একটু শুবো। আজকে না দুইবার শুইতে গেছি, দুইবারই ঘুম থেকে উঠে গেছি। মানে দুপুরবেলা যখনই আমার চোখটা লাগছে তখনই বাবু উঠে পড়ছে, আর সন্ধ্যের দিকে এখনই চোখটা লাগছিল। তো চোখটা সন্ধেবেলা যদিও ঘুমানোটা ঠিক না, সন্ধেবেলা ঘুমানো যায় না, তো বাবুকে ঘুম পাড়াতে পাড়াতে না আমারও চোখটা লেগে গেছিলো। ফট করে বাবা গিয়ে কি জানি ও বাবা গিয়ে হচ্ছে খরচাগুলো আর কি ঢেলে খরচা এনে রাখছে। তো আমি ভাবলাম যে পরে হচ্ছে গোছাবো। গুড মর্নিং বন্ধুরা, কালকের ভিডিওটা শেষ করতে পারিনি, তো চলে আসলাম পরের দিন আরেকটা সুন্দর সকাল নিয়ে তোমাদের সামনে। আশা করছি সবাই খুব ভালো আছো। এর আগেই বলেছি অবশ্য খুব ভালো আছো, তবুও যেহেতু এখন ভয়েস দিচ্ছি সেই জন্য বলছি। তো যাই হোক, ঘুম থেকে উঠেই সবার প্রথমে আমাদের প্রত্যেকটা বাড়ির বউদের কি বলতো হাতে থাকে, সেটা হচ্ছে ঝাঁটা। তো ঝাঁটাটা হাতে নিয়ে ভালো করে আমি ঝাঁট দিচ্ছি আর কি, আমাদের ঘরটা আর হচ্ছে রান্নাঘরটা। আর সুমা এখনও ঘুম থেকে উঠেনি, তো তার কারণে আমি ওই ঘরটা ঝাড় দিতে পারলাম না। তো শুধু হচ্ছে আমাদের ঘরটা আর হচ্ছে রান্নাঘরটা ঝাড় দিলাম। আর ঘর থেকে বেরানোর সময় দেখো কত কিছু মানে নিয়ে বের হতে হয়। এই যে পুচকুর জামা কাপড় কালকে থেকে যেগুলো জমেছিল, কালকে মানে রাত্রে বেলায় যেগুলো জমেছিল সেগুলো, আর হচ্ছে হাঁড়ি কড়াইগুলো নিয়ে গেলাম কলে পাড়ে। তো চলো জামা কাপড়গুলো ভিজিয়ে তারপরে চলে আসবো কি হাতে নিয়ে বলো তো, তারপর নিয়ে আসবো হচ্ছে ঝাঁটা হাতে নিয়ে।
কথায় আছে যে <clears throat> মেয়েরা হচ্ছে বাড়ির দশভুজা। তো সত্যি মেয়েরা হচ্ছে সত্যিই দশভুজা। আমরা যেরকম ঘর সামলাতেও পারি, বাইরেও কিন্তু অনেক কাজকর্ম সমস্ত কিছুই আমরা কিন্তু ভালোভাবে সামলাতে পারি, তাই না বলো? তো আমি তো যেরকম শুধুমাত্র হাউস ওয়াইফ, কিন্তু আমার মতো অনেকেই আছে যারা ঘর সংসার সামলে অফিস সমস্ত কাজই করে, অনেকে চাকরি করে, তাই না বলো? তো যাই হোক, দেখতে থাকো আজকের ব্লগটা। আর আজকে না সত্যি কথা বলতে আজকে না এর আগের দিন মনটা খুব খুশি হয়েছিল, কারণ আমার শ্বশুরমশাই প্রথম গেছিলো মামার বাড়িতে। আর সত্যি কথা বলতে সবাই খুব খুব ভালোবেসেছে। আর বাবাও এসে বলছিল যে সবাই বারবার খাওয়ার কথা বলছিল, জোর করছিল। তো প্রথমে যে দাদুর বাড়িতে বাড়ি থেকে খাওয়া দাওয়া করে ভাত খেয়ে যাওয়া করে গেছে, তারপর প্রথমে যে দাদুর বাড়িতে গেছিলো ওই দাদুর বাড়িতে হচ্ছে সকালবেলা গেছিলো, তো তো পরোটা তরকারি খেয়েছে। আর তারপরে পাশের বাড়ি বড় দাদুর বাড়িতে বলছে যে বসো রান্না বান্না করি খাওয়া দাওয়া করে যাওয়া। তো বলে কি না আমার জায়গায় নেই, বাড়ি থেকে খাওয়া দাওয়া করে ভাত খেয়ে আসছি, তারপরে এইখানে আবার রুটি টুটি খেলাম, আমার পেটে এক ফোঁটাও জায়গা নেই। তো এদিকে মুড়ি মেখে নিলাম, আর এদিকে বসালাম চা। তো এখনও ওঠেনি কেউ, তো তোমাদের দাদাভাইও ওঠেনি, তো সেই জন্য আমার শ্বশুরমশাই আর আমি উঠেছি। আর শ্বশুরমশাই পুচকুকে মানে আমি ওঠার পরে পরে উঠেছে, তো শ্বশুরমশাইকে পুচকুকে দিলাম, তো ওখানে রাস্তায় খেলছে আর নিয়ে। তো চলো বাবাকে চাটা দিয়ে দিই, আর আমিও চাটা খেয়ে নিই। সবাইকে অনেক অনেক স্বাগত ছোট্ট একটি গ্রামে ছোট্ট একটি পরিবার। আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে আমিও খুব ভালো আছি। ঠোঁটের অবস্থাটা দেখতে পাচ্ছ, পুরো ঠান্ডার জন্য ঠোঁট পুরো একদম ফেটে একদম শেষ হয়ে গেছে। তো যাই হোক, সেজন্য মোটা করে ভেসলিন দিয়েছি। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো যে মিতু ভেসলিন দিবে খুব ভালো কাজ করে, তো ভেসলিনটা দিয়ে রাখলাম, দেখো একদম ট্যাপট্যাপা করে মুখে ঢুকে। তো চলো চাটা নামিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই জিনিসগুলো না আমি ভাবতাম যে দেখো বাবা কিন্তু মেয়ের শ্বশুর বাড়িতে যায়, মানে মেয়ের শ্বশুর বাড়িতে যায়, শ্বশুর শাশুড়ির সাথে গল্প আড্ডা দেয়, কিন্তু ছেলে শ্বশুর বাড়িতে যেতে পারে না। সেটা যেরকম বাবার মনে দুঃখ, সেরকম কিন্তু আমাদের মনেও একটু খারাপ লাগে, তাই না বলো? তো যাই হোক, আস্তে আস্তে সমস্ত কিছু ঠিক হচ্ছে, যেহেতু আমাদের বাড়িতেও মানে বাবা যাওয়া আসা শুরু করেছে, এই বাড়ির লোকও যায়। তো ভগবানের কাছে এই জিনিসগুলো চেয়েছিলাম, আর সত্যি কথা বলতে ভগবানও আমাকে একটু দেরিতে দিয়েছে, কিন্তু দিয়েছে। ভগবান বা ঈশ্বর আল্লাহর উপর যদি আস্থা থাকে না, ভরসা থাকে, তাহলে সে পরীক্ষা নেয়, কিন্তু পরীক্ষাটা নেয় ঠিকই, কিন্তু সে কোনোদিনও তার ভক্তকে বা তার প্রিয় সন্তান, আমরা তো তাদের সন্তান, তাদের কোনোদিনও কিন্তু নিরাশ করে না। তো সত্যি আমাকে হয়তো সমস্ত কিছু দেরিতে দিয়েছে, কিন্তু সত্যি দিয়েছে। তো যাই হোক, এদিকে আমি রান্না বসিয়ে দিচ্ছি, আর এখান থেকে দেখো আমি শিম পেড়ে নিচ্ছি। তো আমাদের বাড়িতে মানে সবজি বলতে এখন এমন সবজি হয়েছে না, মানে কি বলবো, আর কদিন পরে শুধু বাঁধাকপি আর হচ্ছে ফুলকপিটাও কিনতে হবে না, শুধু এই দিনটাই কিনতে হয়, তো এটাও কিনতে হবে না। দেখো শিম দুই রকমের হয়ে গেছে।
আজকে সোনা আমার বলছে মাম্মাম মাম্মাম, দেখো আমাকে কিভাবে দেখছে আমার মাম্মা এটা।
আজকে একটু চুলটাতে শ্যাম্পু করে দিয়েছি। কি মাম্মা, কি তুমি আমার মাম্মা? তুমি আমার মাম্মা? কি মা, কি মা, কি মা, কি? সন্ধ্যার এই যে নিচের দুটা দাঁত আর উপরেও দুটা দাঁত হয়েছে, হচ্ছে আর কি, হয়নি এখনো, হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, সকালের আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। এখন সোমা গেল স্নান করতে, তো স্নান করে আসলে ওকে একটু বাবুকে দিব, দিয়ে আমি বাড়িঘরগুলো মুছবো। কারণ কি বলতো, কালকে বৃহস্পতিবার ছিল, মুছতে পারিনি। ঘর দোরগুলো মোছা না থাকলে না খুব বাজে লাগে দেখতে, আমার একদম ভাল লাগে না। তো আজকে ভাবছি একটু ঘর দোরগুলো মুছবো। মাম্মা, মাম্মা তুমি একটু মাসির সাথে থাকবা? আমি একটু মুছবো, মোছামুছি করবো, থাকবা? থাকবা হীরামানিক? মাম্মামের তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে তো, তো মাম্মাম ভাবলো একটু মুছবে। তুমি থেকো শোনা, তুমি থেকো। তো অনেকেই বলছো যে এই জায়গাটা ফাটা ফাটা, ক্রিম দিতে, ক্রিম দিচ্ছি। তো বাবুকে আমি দেখো এই যে দেখি বাবা একটু দেখিয়ে দাও তো তুমি কি ক্রিম দাও বাবুকে। ওই যে ড্রামা ডিউয়ের ক্রিমটা দেই, ডাক্তারবাবু যে ক্রিমটা দিয়েছে ড্রামা ডিউয়ের সেটা দিই। তো কমছে না, তো তার জন্য না আমি ভাবছি যে মঙ্গলবারে ডাক্তারবাবু বসবেন। ও তো মঙ্গলবারে ডাক্তারবাবু বসবে, তো একবার দেখিয়ে নিয়ে আসি, যদি অন্য কোনো ক্রিম ট্রিম দেয়। ভালো লাগে না ছেলেটার গালে এই যে এই সমস্ত কিছু হয়েছে জন্য। পাপান, এই পাপান, ও পাপা, পাপা শন, ও শন, তুমি আমার শন। তো আমার শ্বশুরমশাইও খাওয়া দাওয়া করলেন, উনি খাওয়া দাওয়া করলে করে তোমাদের দাদাভাই ওখানে যেখানে গেছে ওখানে গেছে। তো কালকে দেখেছিলাম জেঠি শাশুড়ি মা হচ্ছে কেটেছে, মানে ঘরটা মুছেছে। তো দেখে না আমারও মনে হচ্ছে যে আমিও কবে মুছবো, আমিও কখন মুছবো। আর কালকে বৃহস্পতিবার গেছিলো, তো বাবু প্রচণ্ড অত্যাচার করছিলো, তার জন্য মুছতে পারিনি। তো শুক্রবারে যেহেতু ব্লগ দিচ্ছি, শুক্রবারের কথা, শুক্রবার বৃহস্পতিবার দুই ব্লগ, দুটো ব্লগ একসাথে যাচ্ছে, সেই জন্য বলছি শুক্রবারে আমি কিন্তু বাড়িঘরগুলো মুছে নিছি। আর আমাদের বাড়িতে না একটু পরে একটা, সেটা আর ব্লগে দেখেন, একটু পরে একজন আসে, মানে মাগন নিতে আর কি। তো মাগন নিতে আসে, এসে আমাকে প্রচণ্ড গালাগালি দিয়ে যায়। আমি চিনিও না এটা ওই মহিলাটাকে।
পুরো কোমরের অবস্থা শেষ।
তো এসে বলে যে হ্যাঁ বাচ্চা আছে, আর এই সময় মোছা গোছা করে কে।
তো যাই হোক, মোছা ফোছা কমপ্লিট। যে এই ঘরটা আর ঢুকলাম না, কারণ আমার না মুছলে পরে কেউ যদি পাড়া দেওয়া হয় আমার প্রচণ্ড রাগ হয়েছে, ততক্ষণ না শুকানো হয়, সেই জন্য আমি আর গেলাম না। তো এদিকে দেখো পাশটা মোছা, সাইডগুলো পুরো বাড়িটা মোছা দেখো খুব ভালো লাগে। তো আমার সোনাটার ঘুম পাইছে, ওকে ঘুম পাড়িয়ে তারপর উঠানটা দেখে মুছবো। তো দেখো পুরোটা মোছা, কি সুন্দর লাগছে। মোছা গোছাগুলো আর শেয়ার করলাম না, কারণ কি বলতো অনেকটা লং হয়ে যাবে নাহলে। তো এই পাশটাও দেখো একদম পুরোটা মুছলাম। তো চলো এখন সোনাটাকে নিয়ে ঘুম পাড়িয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।